আসসালামু আলাইকুম ইমরান আশা করি সকলেই ভালো আছেন আর চ্যানেল থেকে বিনা ইনভেস্টে ভালো একটি ইনকাম করতে পারতেছেন আলহামদুলিল্লাহ আর আজকে আপনাদের মধ্যে নতুন যে প্রজেক্টটা নিয়ে আসছি ওইটার নাম হইতেছে ডাব্লিউ এ বোনাস আর এটা থেকে আপনারা ফেক রেফার প্লাস রিয়েল রেফার করে ভালো একটি ইনকাম করতে পারবেন পার রেফারে একশো টাকা পেয়ে যাবেন ঠিক আছে তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন দেখলে বুঝবেন কীভাবে ফেক রেফার করবেন কীভাবে উইটু করবেন সকল আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে চ্যানেলে জয়েন হয়ে যাবেন জয়েন হওয়ার পর ফার্স্ট অফ অল আপনাদের কাজ হইতেছে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করা এর জন্য সাইড লিঙ্কে ক্লিক করে দেবেন ঠিক আছে ক্লিক করার পরে এই জায়গায় যে বাংলাদেশ আসবে তারপরে ইএস দিবেন তারপরে ইংলিশ আসবে আবারও ইএস দিবেন তারপরে আবারও ইএস দিয়ে দিবেন তারপরে এই জায়গায় নিচে যে অ্যাকাউন্ট লেখা আছে এই অ্যাকাউন্টে ক্লিক করবেন তারপরে লগ ইন নাওতে ক্লিক করবেন ঠিক আছে লগ ইন নাওতে ক্লিক করার পর যাদের কাছে জিমেল আছে একটা জিমেল দিবেন আর দুইটা পাসওয়ার্ড দেওয়া এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে তো আমি ফোন নাম্বার দিয়ে করব এর জন্য ফোন নাম্বারে ক্লিক করে দিলাম তারপরে আমি আমার একটা নাম্বার দিয়ে দিব আর দুইটা পাসওয়ার্ড দিয়ে দিলাম ঠিক আছে পাসওয়ার্ড দেওয়ার পর এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো আর নাম্বার আর পাসওয়ার্ডগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন এগুলো বুলে গেলে শেষ তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা লগ ইন সাকসেসফুল হয়েছে আর সাকসেসফুল হওয়ার পর এই জায়গায় ইএসএ দিয়ে দিবেন দিয়ে দেওয়ার পর বাংলাদেশ দিবেন ইএস দিবেন দেওয়ার পর এই জায়গা থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে প্রথমেই চব্বিশ টাকা বোনাস পেয়ে যাবেন তারপর ইনভাইট ট্যাক্স যে লেখাটা আছে ওইটাতে ক্লিক করলে আপনারা দেখা যাবেন যে পার রেফারে কত টাকা পাবেন এই জায়গায় একশো বাইশ টাকা আর এটা আমরা সম্পূর্ণটাই ফ্যাক রেফার করে নিব তো ফ্যাক রেফার করার জন্য ফার্স্ট অফ অল আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে ঠিক আছে আর এই জায়গায় কোনো টাকা পয়সা লাগবে না শুধুমাত্র দুইটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে আর অ্যাক্টিভ কীভাবে করবেন এর জন্য নিচে মধ্যখানে যে টাক্স মানে যে টাক্স লেখা আছে স্ক্যানারের মতো ওইটাতে ক্লিক করে দিবেন ক্লিক করার পর ফোন লগ ইনে ক্লিক করবেন ফোন লগ ইনে ক্লিক করার পর এই জায়গায় আপনারা আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি তো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম এই জায়গায় নাম্বার দেওয়ার পর যে গ্যাট কোড আছে ওইটাতে ক্লিক করে দেবেন ঠিক আছে ক্লিক করার পর নিচে দেখবেন কিছু সংখ্যা আসবে আর উপর দিয়ে হোয়াটসঅ্যাপের একটা নোটিফিকেশান তো আমাদের সংখ্যাগুলো চলে আসছে এগুলো আমরা কপি করে নিব কপি করার পর উপর থেকে স্ক্রল করে যে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশনটা আসছে ওইটাতে ক্লিক করে দিবেন ঠিক আছে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন কনফার্মে ক্লিক করার পর ওই যে সেভেনগুলো আনছেন এই জায়গায় পেস্ট করে দিবেন পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন দেখবেন এই জায়গায় একটা ক্রমের চিহ্ন আসবে যখনই ক্রমের চিহ্নটা আসবে তখনই বুঝে যাবেন আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়ে গেছে তো দেখেন আমার এই যে ক্রমের চিহ্নটা চলে আসছে তার মানে আমার অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়েছে তো এখন আমরা প্রজেক্টে চলে যাই ঠিক আছে প্রজেক্টে আসার পর এই জায়গায় দেখেন যে লগ ইন সাকসেসফুল লেখা আছে আর কন্টিনিউ তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবেন তারপর আবারও হোমে ক্লিক করে দেবেন হোমে ক্লিক করার পর সেম প্রসেসে টাক্সের মধ্যে ক্লিক করে আপনারা ডিফারেন্ট আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করে দিবেন মানি মোট দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড মানে অ্যাক্টিভ হয়ে যাবে আছে হওয়ার পর আপনারা যদি এই জায়গা থেকে আরও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এক্সট্রা অ্যাড করেন তাহলে কিন্তু আপনারা একশো এক টাকা বোনাস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ঠিক আছে তো দেখেন ওরা এই জায়গায় লেখিয়ে দিয়েছে একটা হোয়াটসঅ্যাপ দিয়ে মাইনিং করলে এত টাকা তিনটা দিয়ে করলে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে একশো এক টাকা পেয়ে যাবেন তো মেন অ্যাকাউন্টে তিনটা অ্যাড করে বোনাসটা সহ নিয়ে নেবেন ঠিক আছে তো এখন দেখে আপনারা ফ্যাক রেফার কীভাবে করবেন ফ্যাক রেফার করার জন্য যে ইনভেট টাক্স লেখা আছে এটাতে ক্লিক করে দিবেন ক্লিক করার পর ফার্স্ট অফ অল বলি কারা ফ্যাক রেফার করতে পারবেন যাদের কাছে একটু বেশি পরিমাণের হোয়াটসঅ্যাপ আছে তারাই এই প্রজেক্টগুলোতে ফেক রেফার করতে পারবেন যেমন ধরেন আপনার কাছে পাঁচটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনি মেন অ্যাকাউন্টে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলেন আপনার কাছে আরও থাকে দুইটা হোয়াটসঅ্যাপ তো আপনি পার হোয়াটসঅ্যাপের জন্য একশো বাইশ টাকা করে পেয়ে যাবেন ফ্যাক করে আর আপনার হোয়াটসঅ্যাপ কোথাও যাবে না শুধুমাত্র ফেক করে বোনাসটা নিয়ে নেবেন এতটুকুই কথা আর যাদের কাছে বেশি পরিমাণ হোয়াটসঅ্যাপ নাই তারা কী করবেন কফি লিঙ্ক মানে লিঙ্কটারও কফি করবেন তারপরে আপনি আপনার ফ্রেন্ড বা ভাই ব্রাদার যারা আছে তাদের রেফার করে দেবেন তারপরে আপনি আপনার বোনাসটা পায়ে যাবেন ঠিক আছে তো এখন বলি কীভাবে ফেক রেফার করবেন এর জন্য কফি লিংকে ক্লিক করে আপনার আপনাদের লিঙ্কটা কফি করে নেবেন কপি করার পর যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে যাবেন যাওয়ার পর আপনি আপনার নাম্বারটা পেস্ট করে দিবেন আপনার লিঙ্কটা পেস্ট করার পর এখানে যে একটা নীল লিঙ্ক আছে ওই নীল লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা আপনাদের লিঙ্কটা কপি করে নেবেন ঠিক আছে কপি করার পর প্লেস্টোর থেকে আর ডুয়েল স্পেস প্রো বা মাল্টি অ্যাপ যে কোনো একটা অ্যাপ আপনারা ডাউনলোড করে নেবেন ফ্যাক রেফার করার জন্য যাতে আইপিটা ডিটেক্ট না করে ঠিক আছে তারপরে অ্যাপ ডাউনলোড হয়ে গেলে অ্যাপের উপরে ক্লিক করবেন ক্লিক করার পর এই জায়গায় আপনারা অ্যাডে ক্লিক করে দিবেন ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন স্ক্রল করলে এই জায়গায় যে ক্রোম এটা পায়ে যাবেন তো ক্রোমটারে আপনারা ডুয়েল করে নেবেন ঠিক আছে এই ক্রোমের উপরে ক্লিক করবেন তারপরে ক্লোন করবেন ক্লোন করার পর ক্লোন যে ক্রোমটা হবে ওইটার উপরে ক্লিক করবেন এই জায়গায় একদমই ব্র্যান্ড নিউ একটা ক্রোম ব্রাউজার অন হয়ে যাবে অন হওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করার পর এই জায়গায় গটিটি ক্লিক করবেন তারপরে আপনারা যে লিঙ্ক কপি করে আনছেন ওইটার এই জায়গায় পেস্ট করে দেবেন মানে আপনাদের রেফারেল লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দিবেন পেস্ট করার পর এই জায়গায় আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে এর জন্য বাংলাদেশ দিবেন তারপর ইএস দিবেন তারপরে ইংলিশ দিবেন তারপরে ইএস দিবেন আবারও ইএস দিবেন ঠিক আছে তারপরে যে অ্যাকাউন্ট লেখা আছে অ্যাকাউন্টে ক্লিক করবেন লগ ইন নাওতে ক্লিক করবেন তারপরে ফোন নাম্বারে যাবেন এই জায়গায় আনতে একটা নাম্বার দিবেন যে কোনো নাম্বার দিলে অ্যাকাউন্ট খুলে যাবে তারপরে দুইটা পাসওয়ার্ড দেবেন ঠিক আছে পাসওয়ার্ড দেওয়ার পর এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনাদের ফ্যাক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে আর ক্রিয়েট হওয়ার পর পরই আপনারা এই জায়গা থেকে বোনাসটা পাবেন না এই জায়গায় একটা মাত্র কাজ আছে ঠিক আছে ওইটা হইলো একটা মাত্র হোয়াটসঅ্যাপ এই জায়গায় অ্যাড করে দিবেন প্রথমে যেরকম দেখাইছি ওইরকমভাবে তারপরে আপনাদের এই অ্যাকাউন্টের কাজ শেষ মানে একটা ফেক রেফার হয়ে যাবে তারপরে আপনাকে আরও হোয়াটসঅ্যাপ আসে আপনি কীভাবে ফ্যাক রেফার করবেন এর জন্য আবারও এটাই ক্লিক করবেন তারপরে আবারও ক্রোম ওইটার আরেকটা করে নেবেন তারপর ক্রোমের মধ্যে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করবেন তারপর গটিটি ক্লিক করবেন লিঙ্কটাতে পেস্ট করবেন পেস্ট করার পর আপনারা এই জায়গা থেকে আবারও আরেকটা ফ্যাক নাম্বার দেওয়া ফ্যাক দুইটা পাসওয়ার্ড দিয়া একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন যে কোনো নাম্বার দিবেন আর দুইটা পাসওয়ার্ড দেবেন আরেকটা ফ্যাক অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে ঠিক আছে তো পাসওয়ার্ড দেওয়ার পরে যে ক্রিয়েটে ক্লিক করবেন আপনাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে হওয়ার পর এই যে সেকেন্ড ফ্যাক অ্যাকাউন্ট এটা তো একটা মাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করে দিবেন এতেই কাজ শেষ দুইটার ঠিক আছে তো এরকম কইরা ধরেন আপনি কাছে আরও হোয়াটসঅ্যাপ আছে ওইগুলোর জন্য একটা কইরা ক্রম নিয়ে নেবেন আর একটা কইরা অ্যাকাউন্ট ক্রিয়েট কইরা একটা কইরা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিবেন এতেই কাজ শেষ তো আমরা মেন অ্যাকাউন্টে গিয়ে দেখাই যে আমরা যে দুইটা ফ্যাক করলাম ওইগুলো অ্যাকাউন্ট হয়েছে কিনা এর জন্য এখানে যে নিচে অ্যাকাউন্ট লেখা আছে এই অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন ঠিক আছে ক্লিক করার পরে এই জায়গায় আপনারা মাই লোয়ার লেভেল পেয়ে যাবেন যে র্যাঙ্কিংয়ের লিস্ট দেখেন মাই লোয়ার লেভেল এই জায়গায় ক্লিক করলে আপনারা কয়টা রেফার করছেন এই জায়গায় দেখাবে যেমন আমার এই জায়গায় ছয়টা দেখাইতেছে কেননা ভিডিওর মধ্যখানে আমি আরও কয়েকটা রেফার করে দেখলাম যে সবগুলো ফ্যাক রেফার হয় কিনা এর জন্য ঠিক আছে তো আপনারা যতগুলো রেফার করবেন সবগুলো ওই জায়গায় দেখতে পারবেন আর রেফার করার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার সম্পূর্ণ টাকাটা পেয়ে যাবেন যেমন প্রথম চব্বিশ ঘন্টায় পাইতে পারেন একষট্টি টাকা বা ধরেন নব্বই টাকার মতো ঠিক আছে আরও চব্বিশ ঘন্টা পরে ধরেন তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা মোট আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্পূর্ণ টাকাটা পাইয়ে যাবেন আপনার মেন অ্যাকাউন্টে তো এখন দেখাই টাকাটা পাওয়ার পর কীভাবে উইথড্রু করবেন এর জন্য অ্যাকাউন্ট উইথড্রতে ক্লিক করবেন আর এই জায়গায় আপনারা সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা হলে উইথড্র দিতে পারবেন এর জন্য এই জায়গায় যে ব্যাঙ্ক কার্ড লেখা আছে ব্যাঙ্ক কার্ডে ক্লিক করবেন অ্যাড ব্যাঙ্ক কার্ড তারপরে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন তারপরে আপনারা বিকাশে নেবেন নাকি নগদে নেবেন ওইটা সিলেক্ট করবেন তারপর হোল্ডার নেমের জায়গায় আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন আমি যেরকমভাবে দিছি প্রথম অক্ষর বড় হাতের আর ওইগুলো ছোট হাতের এই যে কোনো স্পেস বা কিছু দিবেন না ঠিক আছে তারপরে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন আর জিমেলের জায়গায় আপনারা আপনাদের একটা জিমেল আইডি দিয়ে দিবেন দেওয়ার পর নিচে দেখেন আরেকটা আছে অ্যাকাউন্ট ফোন এই জায়গায় আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে সেভ দিয়ে দিবেন তারপরে যখনই আপনার দুইশো আঠরিট্টি টাকা হবে দুইশো টাকার উপরে ক্লিক করবেন তারপরে উজ্জ্বনাটা লাল হয়ে যাবে এটার মধ্যে ক্লিক করলে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন তো নতুন থাকা অবস্থায় দেখবেন দুই থেকে তিন ঘন্টা বা বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে পেমেন্টটা আপনারা পেয়ে যাবেন তো আজকের ভিডিওতে এতটুকুই আল্লাহ হাফেজ সবাই ভালো থাকেন